সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যাইতে হবে। দালান কোটা বাড়ি ঘর বাড়ি রে, সবই মনা পড়ে রবে। টাকা পয়সা সোনার গয়না সবই পড়ে রবে। সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যাইতে হবে। বাবা পাকা বাড়ি পাকা ঘর সবই পড়ে রবে। কোথায় তোর সুন্দর নারী, কোথায় তোর বসত বাড়ি, সবই পড়ে রবে। পাগল বিজয় বলে পাখি যেদিন ছাইরা গো যাবে বাবা, পাখি কেউ যাবে না সাথে। পাখি যেদিন ছাইরা রে যাবে বাবা, কেউ যাবে না সাথে। পাখি যেদিন উইরা যাবে রে বাজান, কেউ তো সঙ্গে যাবে না। দালান কোটা ঘরে বাড়ি সবই থাকবে পরে। পোষা পাখি উইরা গেলে বাবা যাব কারো কাছে। এই দেশের ভক্ত যারা, দয়ালের ভক্ত যারা, বাবা চরণে ভক্তি জানাই। আমার নামটি কেদারচন্দ্র ঘরামি, বাড়ি হইল বরিশাল জেলাতে সরবাড়িয়া গ্রামে, সরবাড়িয়া ঘরামি বাড়িতে। বাবা এই বাড়িটা হইল সর্বনাই হুজুরের বাড়ির পশ্চিম পাশে সরবাড়িয়া গ্রামে। আমার নামটি কেদারচন্দ্র ঘরামি। বাবা টাকা পয়সা সোনার গো গয়না, বাবা এই দেশের ভক্ত গো যারা, মরবে না মন হই গো তারা। আমার দয়া ভক্ত সামনে গো খারা, সেলাম জানাই ভক্তের পায়েতে বাজান, সেলাম জানাই ভক্তের পায়েতে।
ভক্ত আমার মাতার পিতা, ভক্ত আমার মাতার পিতা, ভক্ত আমার গুরু রে। সেলাম জানাই ভক্তের পায়েতে, এ পৃথিবী যেমন আছে তেমনই ঠিক রবে, সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যাইতে হবে।
কাকা, আপনার নাম কি? নাম বলেন, নাম বলেন।
আমার নামটি কেদারচন্দ্র ঘরামি, বাপের নামটি সতীর চন্দ্র ঘরামি, বাড়ি হইল চরবাড়িয়া নাম চরিতে, গ্রামের নাম চরবাড়িয়া, চরমোনাই হুজুরের বাড়ি পশ্চিম সাইতে।
কি খিদে লাগছে? ঠিক আছে, কেউ কি কোনো হেল্প করবেন? করলে করতে পারেন। কাকারা যদি কেউ হেল্প করেন অনেক।
গরিব হিসাবে কেউ যদি হেল্প করার থাকেন তাহলে হেল্প করতে পারেন, কেউ সাহায্য করলে করেন।
নেন।
করেন করেন একটু সবাই
সবাই একটু হেল্প করেন সবাই। কাকা, ও কাকা, খুশি আছেন?
হ্যাঁ, 40 টাকা দাও।
হ্যাঁ,
40 টাকা দাও।
হ্যাঁ
ঠিক আছে।
এখন কি আপনি বাসায় যাইবেন না এদিকেই থাকবেন?
বাবা, আমার তো এখানে তো কোনো বাবা কোনো বাসা পোষা নাই, আমার
দোয়া করেন কাকা। না না না,
বাসা বাড়ি নাই না?
না বাসা বাড়ি নেই, আমি থাকি বাবা এই রাস্তায় থাকি আর কি।
রাস্তায়।
এই রাস্তায়
এই রাস্তায় থাকেন কত বছর?
আমি বাবা এই ছোটোবেলা এই গান বাজনা করি, গান টান করি আর সাহায্য বলতে চাই ছোটো।
মানে মানুষের কাছে গান বাজনা গায়ে গায়ে চায়ে আপনি খান।
হ্যাঁ,
আচ্ছা, কত বছর ধরে মানে এই কাজগুলো করেন?
আমার ওই বাবা হ্যাঁ গান আমি ছোটোবেলাতেই একবার এক
কত বছর?
কয় বছর?
আপনার বয়স কত বছর?
আমার এই বাবা এখন ৮০ বছর চলছে আর কি।
80 বছর। তাতে 80
এই এই
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বছর 60 বছরে কি আপনি এরকমের রাস্তায় রাস্তায় গান গান?
না না, এই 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 গান বাজনা হয়েছে যে এই আজকে প্রায় এই 50।
50 বছর রাস্তায় আপনি গান বাজনা করেন।
হ্যাঁ, হারাই জানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাকা, 50 বছর রাস্তায় আপনি গান বাজনা করে করে সাহায্য নিয়ে চলেন, রাস্তায় থাকেন, রাস্তায় খান, রাস্তায় ঘুমান।
হ্যাঁ। আর বাবা আমার ভাগ্য বেশি ভালো না, আমার ভাগ্য যা পাই ওই যে ধানটা পারে ওই হ্যাঁ দিবস হয়ে যায়।
আপনারা যে ভিডিও করলাম, আপনার লাইফ তো চেঞ্জ হয়ে যাবে,
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আপনি তো ভাইরাল হয়ে যাবেন, ভাইরাল।
আপনার ভাগ্য ঘুরে যাবে তো।
জনগণে দেখতে লাইছে আপনারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।